কম রেটের ভিতরে MOBILE PANT এবং gabading pant সংগ্রহ করুন আমাদের কাছে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। এটা হলো, এগুলো খুবই কম রেট এবং রিজনেবল প্রাইসের ভিতরে হবে। এগুলো সাইজ 28 থেকে 34। প্রত্যেকটা প্রোডাক্ট হবে কোয়ালিটিফুল, কালার কস্ট গ্যারান্টেড থাকবে। এটার অনেকগুলো কালার আছে, দেখাচ্ছি। Olive colour, off white colour, biscuit colour, কালো কালার, সব ধরনের কালারই অ্যাভেলেবল আছে। প্রতিনিয়ত স্টকে এসব প্রোডাক্ট ঢুকতেছে। এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচেবল ফেব্রিক। 28 থেকে 34 সাইজ হবে এগুলো। প্রাইস খুবই রিজনেবল, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এই যে অফ হোয়াইট কালারের ভিতরে, নেভি কালার, সব ধরনের কালারই অ্যাভেলেবল আছে। অ্যাশ কালার থেকে শুরু করে অনেক কালার স্টকে নতুন ইনহাউস হয়েছে। তারপরে একটু ওর থেকে একটু আপ রেটের ভিতরে এই মালটাও দেখতে পারেন, গ্যাপের ভিতরে এটারও অনেক কালার আছে। মোবাইল প্যান্টের প্রতিনিয়ত স্টকে বিভিন্ন কোয়ালিটির মাল ঢুকতেছে এবং শেষ হচ্ছে। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা কুরিয়ার কন্ডিশন নিতে চাচ্ছেন চাইলে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা পেজে মেসেজ করলে, যে নাম্বার তো কিছু অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজহার মার্কেটের তৃতীয় তলা 209 এবং 215 নম্বর শপ, Mehedi Company Limited. এগুলো হলো gabading pant, প্রত্যেকটা স্টিচেবল ফেব্রিকের ভিতরে হবে। এগুলো প্রাইস রেঞ্জ খুবই লো রেঞ্জ। এছাড়া আমাদের হাই কোয়ালিটি হাই রেঞ্জের প্রোডাক্টও আছে, যাদের হাই রেঞ্জের প্রোডাক্ট লাগবে যোগাযোগ করতে পারেন। এটারও অনেকগুলো কালার আছে, আমি আর বেশি ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এটার ভিতরে অনেক কালার অ্যাভেলেবল স্টকে ঢুকে গেছে, যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।